কি এমন মজা করে তৈরি করলাম। এই প্রথম যে বাটাটা করলাম তা হচ্ছে যে শুকনা মরিচ নিলাম, চিংড়ি মাছ শুটকি, কাঁচা মরিচ, রসুন, আর ওই পাশে হচ্ছে ঢেঁড়স। অনেক ঝাল ঝাল করে খাবো। এগুলো দেশ থেকে নিয়ে এসেছিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলো প্রথমে বোটা ভেঙে তারপরে টুকরো টুকরো করে নিলাম। শুকনা মরিচে প্রচুর ঝাল, আপনি যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকুই দেবেন, কম খেতে চাইলে কম দিয়ে।
জন
যখন দেশ থেকে নিয়ে আসতে পারছিলাম না তখন কিন্তু আমি ভিয়েতনামের শুকনা মরিচই খাইতাম, ওইগুলোও কিন্তু বেশ ঝাল আছে। আর কাঁচামরিচ নিয়েছিলাম দুইটা, এগুলো কোরিয়ান কাঁচামরিচ, সবচেয়ে ঝাল আলা কাঁচামরিচ কোরিয়ার।
সব
তারপরে রসুন নিয়েছিলাম বেশ কয়েক টুকরা, কোরিয়ার রসুনগুলো এরকম বড় বড় টুকরো টুকরো, এগুলো একটু কেটে কেটে নিয়েছিলাম যাতে একটু ভাজা করতে সুবিধা হয়।
হয়
এখন বলতে পারেন যে ওই যে ঢেঁড়সের চেহারা এইরকম কেন? ঢেঁড়স হচ্ছে ডিপের, ডিপে রেখে দিয়েছিলাম, গত বছর কিনেছিলাম। এখনও তো কোরিয়াতে শীতকাল চলছে, এই বছর যখন এই যে ঢেঁড়স উঠবে আবার কিনে ডিপে রেখে দেবো।
আবার
ঢেঁড়সগুলো টুকরো টুকরো করে নিচ্ছিলাম।
এই
ঢেঁড়সের স্বাদ কেমন বা কীরকম লাগে? ভালোই লাগে। এগুলো ভিয়েতনামের লোকজনেরা বিক্রি করেন হাট বাজারে, ওইখান থেকে কিনে নিয়ে এসেছিলাম।
বিশেষ
বিশেষত আমার কথা বলি, আমি সাজো সবজি অনেক কম পাই। যখন কোনো একটা সবজি বেশ ভালো পাই, যখন গরমের সময়, তখন বেশ খানিকটা কিনে ডিপে রেখে দিই যাতে সারা বছর খেতে পারি। কারণ কোরিয়াতে একবার শীতের সিজন আরম্ভ হয়ে গেলে সবজির দাম চড়া থাকে।
সব
কিছু গুছিয়ে নিলাম, একটা কড়াইতে তেল দিলাম, আপনি চাইলে সরিষার তেল দিতে পারেন, আমি রান্নার তেল দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ, হালকা করে ভেজে নেব, খুব বেশি করে ভাজা দিব না, ভাজা দিলে আবার অন্যরকম হয়ে যাবে, সেজন্য হালকা করে ভেজে নিয়ে শুকনা মরিচটা দিয়ে দেবো।
হালকা শুকনো
শুকনা মরিচটা একটু একটু ভাজা ভাজা করব, খুব বেশি না, বেশি ভাজলে আবার লাল লাল হয়ে যাবে, পুড়ে যাবে, সেই দিকে খেয়াল রাখতে হবে। শুকনা মরিচটা ভেজে ভেজে নিচ্ছিলাম।
এই
এবার দিয়ে দিলাম চিংড়ি শুটকি। আসলে আমাদের এখানে শুটকি মাছেরটাই সবচাইতে বেশি সস্তা থাকে। যদি চিংড়ি মাছ কেনা হয় তাহলে কাঁচা চিংড়ি মাছগুলো প্রচুর দাম থাকে, এত দাম যে কিনতে পারি না। এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়স কুচি, মোটামুটি মিডিয়াম আছে এই জালটা আমি করে নেব।
মোটামুটি
ঢেঁড়সটা একেবারে ভাজা ভাজা করব, একেবারে এমনভাবে ভাজা করব যেন এর ভিতরে যে একটা লালা লালা থাকে সেটা চলে যাবে। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে জাল করব, একেবারে ভাজা ভাজা করার চেষ্টা করব। খুব বেশি ভাজা দিব না, কিন্তু এমনভাবে ভাজা দেবো যেন সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে কাঁচা চিংড়ি মাছও দিতে পারেন, কিন্তু শুটকি চিংড়ি মাছটা স্পেশালি এইভাবে আমার কাছে খুবই ভালো লাগে, এটার স্বাদও অন্যরকম আসে।
দেখতে ভালো
এই যে ভাজাটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে, এখন আমি এটাকে বাটা দিব। বাটবো অবশ্যই পাটার পোতাতে। গত বছর পাটা পোতা নিয়ে এসেছিলাম, এখন আমার কিন্তু খুব বেশি ভালো দিন যাচ্ছে, কারণ একটু বাটাবাটি খাওয়া যাচ্ছে।
খুবই
কম সময়ের ভেতরে এইরকম একটা বাটার রেসিপি এত ভালো লাগছিল আমার কাছে, হঠাৎ হঠাৎ মনে হয় যেন কোনো কিছু একটু বাটা হলে অনেক ভাত খাওয়া যেত। গরম গরম ভাতের সাথে বাটাটা স্টার্ট করে দেখলাম যে উল্টাভাবে ধরছি পোতাটা, আবার সেটাকে ঠিক করে ধরলাম, এখন বাটা আরম্ভ করব।
তে অনেক
অনেকের কাছে এই বাটা বা ভর্তা অনেক পছন্দের। আমি বিশেষত বাটা বা ভর্তা লাভার, যে কোনো বাটা যে কোনো ভর্তা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। মাছ বা মাংস তার থেকেও বাটা ভর্তাটা ভালো লাগে। তারপরে যদি বলেন যে মাছের ভেতরে কি, মাছটাই আমি সবচাইতে বেশি ভালোবাসি, শাকসবজি ভালোবাসি।
ই
যদি মনে করেন যে যদি বলেন যে মাংস, মাংস আমি না খেলেও হয়, মাংস আমার খাওয়ার প্রয়োজনও পড়ে না, মাংসের উপর আমার চাহিদা অত্যন্ত কম। আমার এই ভর্তা বাটা, এইবার দেশে গিয়েও সমস্ত যে এইগুলো হোটেলগুলোতে ভাত খেয়েছিলাম, আমার ছেলের জন্য মাংস এবং আমার জন্য আমি সবসময় চেয়েছি বাটা ভর্তা বা কোনো ভাজি আছে কিনা।
ওনা
অনেকেই হয়তো চিন্তা করেছেন ছেলেটাকে শুধু মাংস খায়, কিন্তু না, আমি আসলে মাংসের একেবারেই পছন্দ করি না, মাংস খেতে খুব কম।
খাই
মাছের ঝোল, মাছের রসা এগুলো হলে তো আমার কাছে একেবারে সম্পূর্ণভাবে সেই লেভেলের স্বাদ। যেমন কই মাছ একেবারে লাল টকটকে করে সুন্দরভাবে ঝোল হবে, বেলে মাছের ঝোল হবে, আরও কত মজা লাগে তাই না? ট্যাংরা মাছের ঝোল হবে লাল টকটক করে, ভাই আমার যে সেই স্বাদ লাগে, কত মিস করি এই মাছগুলো। কোরিয়াতে এই মাছগুলো পাওয়া যায়, একটুও তাজা হয় না, খুব পুরনো দিনের, অনেক অনেক বছরের পুরনো। বাটা হয়ে যাচ্ছিলো আর আমি একটু একটু করে উঠায় রাখতেছিলাম, কারণ পাটার পুতাটা না খুব ছোট।
নিচে
টাওয়ালটা নিয়ে কেউ চিন্তা করেন না যে দেখতে ভালো না, কালারটা কেমন যেন। ভাইরে ভাই, এত চিন্তা করার কোনো প্রয়োজন নাই।
এই
ভর্তা যখনই করি না কেন বা কোনো একটা ভালো খাবার খাই, আমার মায়ের কথা মনে পড়ে, মা একা থাকে, রান্না করলো কি খাইলো, সত্যি আমার কিন্তু অনেক টেনশন হয়।
এই
মাকে মাঝে মধ্যে বলি যে চলো এইখানে চলে আসো, না মা আসবে না। আর আমার শরীরও ইদানিং অনেক বেশি খারাপ, আমরা দুইজনই অসুস্থ, আমি অসুস্থ, আমার মা অসুস্থ, জানি না কখন কি হয়ে যায় কার কি।
তার
তারপরও ভালো আছি, অনেকটাই ভালো আছি, আপনাদের দোয়াতে ভালো আছি। বাটা একেবারে হয়ে গেছে, এখন আমি এই বাটিটাতে তুলে নেব। তুলে নিয়ে এখন যেহেতু আমি এটাকে একটু একটু করে বাটা দিয়েছি, সবগুলো মিক্স করব। এই মিক্সিংটাই সুন্দরভাবে করব, এত সুন্দর লাগতেছে, এমন সুন্দর কালার হয়েছে, তেমনি মানে লোভনীয় একটা বাটা বা ভর্তা।
যে
আপনারা অনেকেই বলতে পারেন ঢেঁড়স বাইটটা ভর্তা করা এই প্রথম দেখলাম, একবার করে দেখবেন, অবশ্যই করে দেখবেন, খুবই মজা লাগে খেতে।
এই
এরকম একটা বাটা বা ভর্তা যদি থাকে, বিশ্বাস করেন পেট ভরা, কিন্তু তারপরও বারবার ইচ্ছা হয় প্লেট গরম ভাত নিয়ে আসি আর ভাত খাই।
এক
ভাত যে কতবার খাইতে ইচ্ছা করে আর কতবার যে খাই তার বলার মতো না। এই যে মাখানো হয়ে গেছে, এখন আমি একটুখানি ভাত নিয়ে আসব।
ভাত
ভাই আমি তো একটুখানি এখান থেকে খেয়ে খেয়ে দেখলাম সেই লেভেলের স্বাদ হয়েছে। যাক ভাতটা নিয়ে আসছি, এখন ভাতটা মাখানো হোক। ভাতের কালার দেখবেন শুধু, মানে এই বাটা বা ভর্তাটা যে এত এত মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো বা অনেকেই পছন্দ করবেন, অনেকেই পছন্দ করবেন না। ঢেঁড়স আবার বাটছে, ঢেঁড়স তো এমনি একটু অন্যরকম হয়, এটাকে বাটা দিলে এইরকম হয়। দেখেন আপনারা, কোনো ই নাই। এইভাবে করবেন এবং এমনভাবে ওইটা ভাজা দিবেন, ভাজার সময় যে একটা লালার ভাব থাকে ওইটা যেন চলে যায়, তাহলে আপনি যখন বাটা দিবেন এমন সুন্দর হবে, সেই লেভেলে স্বাদ হবে।
ভাত
আর চিংড়ি শুটকি মাছটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে হবে কি ভর্তাটাকে আরও বেশি সুস্বাদু করবে, আরও বেশি মজার করবে।
এই
ভাই আমার কাছে তো সেই লেভেলের স্বাদ হয়েছে, সেই লেভেলের টেস্ট হয়েছে।
আমি মানে একেবারে পুরো ফিদা। এইরকম একটা বাটা বা ভর্তা হইলে আর কিচ্ছু লাগে না, আমার খাওয়া হয়ে যায়। এত সুন্দর একটা বাটা খাইতেছিলাম, আমি মায়ের সাথে কথা বলতেছিলাম, মা আজকে খুব সুন্দর একটা বাটা করছি, এই দেখো এত সুন্দর হয়েছে, কালারটাও সেই আসছে, জোস হয়েছে জোস।
হাড় ছাড়া মুরগির মাংস কিনলাম, এইটা হচ্ছে থাকখানজাং, মানে একেবারে স্পাইসি আর তারপরে হবে যেটা হচ্ছে সুইট, দুইটা মিলাইয়া মিষ্টি আর ঝালের মুরগির মাংস, পুরা একেবারে সেই রকমের লেভেলের একটা টেস্ট। এটা একেবারে কম দামের ভিতর কিনে নিয়ে আসছি, নো ব্র্যান্ডের, একেবারে কম দামেই পাবেন নো ব্র্যান্ডে, কিন্তু এত মজার, ছোট বাচ্চাদের থেকে আরম্ভ করে আমার অত্যন্ত পছন্দের। এই যে দেখেন ভেতরে আমি এমনভাবে প্যাকেটটা ছিঁড়ছি, মানে প্যাকেটটা একেবারে উল্টাভাবে ছেঁড়া হয়ে গেছে। তো ছেঁড়ার পরে এদের ভিতরে কালারটা দেখেন মাংসের, ফুল মুরগির মাংস, এখানে কোনো একটা হাড় পাবেন না আপনি খুঁজে, এক ফোঁটা হাড় পাবেন না। তাই আমি হালকা করে একটা তেল দিলাম, আপনি এটা ওভেনে, ইলেকট্রিক ওভেনেও দুই মিনিট গরম করলে হয়ে যাবে। তা আমি আর ইলেকট্রিক ওভেনে দেবো না, চুলার উপরে গরম করে নেব। দিয়া এই যে হালকা করে একটু একটু করে ভাজা দিলাম, তারপরে কেটে নিচ্ছিলাম, সেই লেভেলের টেস্ট। খুব বেশি একটা ভাজা দেওয়ার দরকার নেই, হালকা আছে একটু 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 করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই এটা ভাজা হয়ে যায়।
এই ছোট
ছোট্ট একটা প্যাকেটের দাম পড়ছিল চারশো টাকার বা সাড়ে চারশো টাকার মতো একটু দাম পড়ছিল। খাইতে কিন্তু সেই লেভেলের টেস্ট, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে স্বাদ হচ্ছে সেই রকমের স্বাদ। কালারটাও দেখছেন লাল একেবারে, মানে আমাদের জিওর তো সেই রকমের পছন্দ এটা, যে এত বেশি পছন্দ যে ও বারবারই বলে যে একটু চিকেন এইভাবে করে দিলে খাওয়া যায়। তার ঘরে করার দরকার কি, কিনে নিয়ে আসকে তো খাওয়া যায়, যেহেতু এগুলো সস্তাতেই একেবারে পাওয়া যায়। মুরগির এই মাংসটা ছোট ছোট বাচ্চারা খুব পছন্দ করে কোরিয়াতে, এত বেশি পছন্দ করে। ছোট বাচ্চাদের তো খুব বেশি একটা ঝাল হয় না, ঝাল ঝাল হালকা হালকা কিন্তু মিষ্টি মিষ্টি, তো ওদের মুখে খুব ভালো লাগে। আমার হয়ে গেছে এই যে ভাজাটা, এখন জিও খাচ্ছিল। জিওর চুলের অবস্থা দেখেন, আমার মনে হচ্ছিল কি ওর চুলগুলা সামনে থেকে কাটা উচিত, কিন্তু যে এই যে পার্লারে নিয়ে যায় বা সেলুনে নিয়ে যায় চুল কাটানোর জন্য, ভাই রে ভাই এই স্টাইল করে ছেড়ে দিতেছে ইদানিং, মানে কোনো লেভেলের একটু কাটা না, প্রচুর কষ্ট হইতেছে। মানে এত পরিমাণে ই লাগে যে এরা কোন জায়গা থেকে কি কাটিং শিক্ষা আসে, আর সবাই এরকম বাটি কাটিং দিয়ে দেয় বুঝছেন, ওই মাশরুমের মতো কাটিং, চারিদিকে একেবারে মনে হয় একটা বোল বসায় রাখছে মাথার উপরে, তার উপরে চুল কাটছে। তা আমিও খাইলাম, আমারও কিন্তু বেশ ভালো লাগছে, অনেক মজা মজা হয়েছে বুঝছেন, সেই লেভেলের টেস্ট।
짠. 이거 다 먹었네.
Butter কিনছি, বাটার, এই দেখেন কত বাটার। এগুলো ডিপের ডিপে আনি মানে নর্মালে
그 뭔데?
냉동실 냉장고에 냉장고에 এমনি নর্মালে রাখবো।
냉장실.
এই বাটারগুলো কিনছি,
কুপাং থেকে তেরোশো টাকার মতো পড়ছে এগুলা, এতগুলা। ও একটা খুলবে, ফ্রেশ বাটার।
오, 맛있겠다.
হ্যাঁ দেখতে সুন্দর তাই না? এই যে দেখেন কে খুলছে, ওপা খুলছে।
음. 휴지, 휴지 없나?
রুটি নিয়ে আসছে, রুটি দিয়া এইটা খাবে, দেখি কেমন হয়। স্বাদ দেখবো আমরা। সত্যি এটা আমাদের কাছে এত ভালো লাগে যে এই স্বাদের কিনছি, দেখি ওই স্বাদের হয় কিনা। 한쪽에 넣지, 한쪽에 강원에 넣으면 어떻게 먹고 <laughs> এক পাশে এক পাশে দেয়া।
응. 응. 맞아.
হুম, ও দিতেছে।
근데 많아가지고 가운데, 가운데 안 해도 될 것 같은데?
আসলে অনেক মজার বুঝছেন আমাদের কাছে।
많아서?
আনি হুম, আমাদের কাছে বাটারটা এত মজার,
어, 아니야? 응. 아, 이거 힘들어.
ফুললি একটা বাটার লাগে। এই এই আর একটু কমও হয়ে যায়। 좀 부족하자. 빵이가 크다.
어. 뭐 더 맛있을 것 같은데?
음, 음. এক পাশ থেকে একটু খাও।
어.
한쪽 먹어봐. 음.
어. 자, 먹어볼게요.
먹어. 음. 어, 그렇게 아니야. 그냥 먹어. 맛 봐야 되니까.
그냥 먹을까?
어. 그 맛 맞아? ওই ওই মাস ওই স্বাদের আমরা যে স্বাদটা খুঁজতেছিলাম মাজা ও খেয়ে দেখছো, আমরা এটাই স্বাদ খুঁজতেছিলাম।
응. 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 맞아.
তেরোশো টাকার মতো পড়ছে এতগুলা, এক একটা দশ গ্রাম কইরা বুঝছেন, এই যে দশ গ্রাম এর একটার ভেতরে বাটার ফ্রেশ ওত্তগির এটা ব্র্যান্ডের।
응. 응. 맛있냐?